আমি একটা বিচ্ছেদের উপায় আপনাদেরকে বলে দেব, কিভাবে দুজন মানুষের মধ্যে আপনারা বিচ্ছেদ করবেন, কিভাবে দুজন মানুষের সম্পর্কটাকে কাটাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একজন আরেকজনের সাথে এমনভাবে সম্পর্কে জড়িয়ে গেছে যে সে কিন্তু তার বাড়ির লোকের কথা শুনছে না। অর্থাৎ আপনার সন্তান এমন একজনের সাথে জড়িয়ে গেছে, আপনি চাইছেন না সম্পর্কটা, তারপরেও সে কিন্তু তার সাথেই সম্পর্ক থাকবে, মানে তাকে ছাড়া মোট কথা সে একেবারে অন্ধ, সে কিছু চেনে না, জানে না। আবার দেখা যাচ্ছে আপনার কিছু কাছের মানুষ, একদম আপনার প্রিয় কোনো কাছের মানুষ অন্য একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনি কোনোভাবে বিচ্ছেদ করতে পারছেন না। আজকে খুব সহজে আমি একটা বিচ্ছেদের উপায় আপনাদেরকে বলে দেব। এই কাজটা করলে তাদের দুজনের মধ্যে খুব সহজভাবে কিন্তু বিচ্ছেদটা হয়ে যাবে। আজকে দেখুন, এত বছর ধরে কাজ করছি, দীর্ঘ 18টা বছর ধরে, তো আমি দেখেছি যে যখন দুজন মানুষের মধ্যে জানবেন কখনো কোনো যদি সম্পর্ক তৈরি হয়, একটা ভালোবাসা তৈরি হয়, বলে কিন্তু খুব বেশি কাটে না তাদের সম্পর্ক। এবার আপনি যদি বুঝতে পারেন যে মনে করুন সবে সম্পর্কটা শুরু হয়েছে, মানে নতুন নতুন সম্পর্ক শুরু হয়েছে, তখন অবশ্য বললে অনেক ক্ষেত্রে তারা ফিরে আসে, তারা হয়তো আপনার কথা শুনবে, যদি ঠান্ডা মাথায় তাদেরকে একটু বুঝিয়ে শুনিয়ে বলা যায় তবে কাটবে। কিন্তু সম্পর্কটা যদি একটু কয়েকটা দিন বেশি হয়ে যায় বা কয়েক মাস বা কয়েক বছর হয়, সেই ক্ষেত্রে কিন্তু কাটানো মুশকিল। সেই ক্ষেত্রে কিন্তু তন্ত্রমন্ত্র বিরাটভাবে সহায়তা করে এবং তন্ত্রমন্ত্র করলে সেই সম্পর্ক কিন্তু আর টিকে থাকে না, তখন সেই দুজন মানুষের সম্পর্ক পুরো নষ্ট হয়ে যায়। তো আজকে আমি একটা খুব ভালো জিনিস আপনাদেরকে বলে দেব। এই জিনিসটা করলে খুব সহজে আপনারা তাদের দুজন মানুষকে বিচ্ছেদ করতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো আমরা চাই সবসময় আমাদের প্রিয় মানুষ, আমাদের কাছের মানুষ, তারা যেন সবসময় আমাদের সাথেই সম্পর্কে থাকে, আমাদেরকেই ভালোবাসে বা আমাদের সাথেই যেন তারা সম্পর্কে জড়িয়ে থাকে, এটা কিন্তু সবসময় আমরা চাই। কিন্তু আমরা চাইলেও কিন্তু অনেক সময় এটা হয় না। তার কারণটা হচ্ছে তারা এতভাবে সম্পর্কে অন্য একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন তারা কিন্তু বেরাতে পারে না। এবার অনেক সময় দেখুন, হয়তো আপনি আপনার প্রিয় মানুষ, সে যার সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে এমনভাবে যে সে হয়তো চাইছে যে আপনার কথা শুনে সে বেরাবে, সে হয়তো চেষ্টাও করছে, বাট সে কিন্তু বেরাতে পারছে না। এটাও আমাদের কিন্তু মনে রাখতে হবে। সব ক্ষেত্রে যে তার দোষ আছে তা কিন্তু ব্যাপারটা নয়।
তো এই যে সে যে সম্পর্ক থেকে বেরাতে পারছে না, বা তাকে কিভাবে দুজন মানুষকে সেই জন্য আমরা তন্ত্র দিয়ে আলাদা করে দেব। এবং এই তন্ত্র দিয়ে যদি আমরা আলাদা করি তবে দেখবেন সেই সম্পর্কটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাবে, সেই সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে এবং তাদের মধ্যে আর কিন্তু কোনো সম্পর্ক থাকবে না। তো এই সম্পর্ক নষ্ট করার জন্য আপনাকে কি করতে হবে, আরেকটা কথা বলে দিই, আমার ফোন নাম্বার দেওয়া আছে, যদি কেউ মনে করেন আমার থেকে কোনো কাজ করবেন আপনারা আমাকে ফোন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, আমি কাজ করে দেবো। আর যারা মনে করছেন নিজেরা করবেন, অবশ্যই নিজেরা করুন। তো দেখুন, যে দুজন ব্যক্তির সাথে আপনি বিচ্ছেদ করবেন সেই দুজন ব্যক্তির নামটা একটু লিখতে হবে যে কোনো একটা গাছের পাতায়, যে কোনো একটা গাছের পাতায়। এবার এখানে গাছের পাতা বলতে কি পাতা? পেয়ারা পাতা হতে পারে, কলার পাতা হতে পারে, লেবু গাছের পাতা হতে পারে, গোলাপ গাছের পাতা হতে পারে, তবে নারকেল গাছের পাতা হবে না, মনে রাখতে হবে। আমি যেসব গাছের পাতা বললাম, যে কোনো একটা পাতা, এমনি যদি দেখা যাচ্ছে এমনি একটা যে কোনো গাছের পাতা, আপনি দেখুন এখন তো বাড়িতে সবারই টব থাকে, এখন যেহেতু সবারই জমি অল্প, তো আর যারা এমনি আশপাশে মানে গাছ আছে তাদের তো যে কোনো পাতা পেয়েই যাবেন, বট গাছের পাতাতেও আপনারা করতে পারেন। যে কোনো একটা পাতাতে আপনারা প্রথমে তাদের দুজনের নামটা লিখবেন, মাঝখানে অবশ্যই বিয়োগ চিহ্ন দিয়ে কালো কালির কলম দিয়ে, মনে রাখতে হবে। এই কাজটা কিন্তু আমরা লাল কালি ব্যবহার করব না, এখানে কালো কালির মানে দিয়ে আপনারা দুজনের নামটা লিখবেন, যে দুজনের সম্পর্কটাকে আপনারা বিচ্ছেদ করতে চাইছেন, নষ্ট করতে চাইছেন, তাদের দুজনের নামটা লিখুন মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে। লেখার পরে আপনারা যেটা করবেন সেটাকে আপনি খোলা জায়গায় একদিন রেখে দেবেন, খোলা জায়গায়, সেটা আপনার বাড়ির ছাদ হতে পারে, আপনার উঠোন হতে পারে, যে কোনো জায়গায় আপনাকে রাতের বেলা এটাকে রেখে দিতে হবে। বিশেষ করে রাতটা যেন থাকে খোলা জায়গায়, এটাই হচ্ছে আমাদের আসল কাজ কিন্তু। এবার ওটা করার পরে এবার আপনি একটু লুকিয়েই রেখে দেবেন, যে কোনো একটা জায়গায় আপনি ফাঁকা জায়গায় ওটাকে রেখে দিতে পারেন। সে আপনার বাড়ির যে কোনো একটা কোনায়, কর্নারও হতে পারে, বাড়ির ছাদ হতে পারে, অন্য যে কোনো জায়গায় আপনি ওটা রেখে দিতে পারেন। কালো কালির কলম দিয়ে দুজনের নাম লিখে মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে আপনি লিখে দেবেন। লেখার পরে পরের দিনকে আপনি ওই কাগজটা নেবেন। ওই কাগজটাকে নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি ওই কাগজটার মধ্যে একটু তিনটে লবঙ্গ দেবেন, তিনটে লবঙ্গ, তিনটে লবঙ্গ দেবেন, তিনটে জায়ফল দেবেন। জায়ফল দেখবেন এই জায়ফলটা আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। তিনটে লবঙ্গ আর তিনটে জায়ফল মনে রাখতে হবে, তিনটে লবঙ্গ আর তিনটে জায়ফল। জায়ফলটা আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন, আগে বলে দিলাম। এবার এটাকে আপনারা একটা কালো সুতো দিয়ে পেঁচাবেন, পেঁচিয়ে দেবেন, একটা কালো সুতো দিয়ে পেঁচাবেন। কালো সুতো দিয়ে পেঁচিয়ে আপনি ভারী কিছু দিয়ে একটু চাপা দেবেন, ভারী কিছু দিয়ে আপনারা চাপা দেবেন।
যেমন মনে করুন ইট দিয়ে চাপা দিতে পারেন, শিল দিয়ে চাপা দিতে পারেন, এগুলো সব ভারী আছে। নোড়া দিয়ে, আমরা বাড়িতে শিল নোড়া ব্যবহার করি কোনো কিছু গুঁড়ো করার জন্যে, মা বোনেরা বাড়িতে ব্যবহার করেন। তো এরকম শিল বা নোড়া দিয়ে আপনারা এটাকে চাপা দিয়ে রেখে দেবেন। এইভাবে যদি আপনারা 7টা দিন এটাকে চাপা দিয়ে রেখে দেন, তবে দেখবেন আস্তে আস্তে তাদের সম্পর্ক কিন্তু ফাটল ধরবে, তাদের সম্পর্কটা নষ্ট হবে, তারা চাইলেও কিন্তু আর সম্পর্ক ধরে রাখতে পারবে না। তাদের এই সম্পর্ক কিন্তু সত্যি কথা বলতে আর টিকে থাকবে না। এই কাজটা করলে দুজনের বিচ্ছেদ অবশ্যম্ভাবী। আমি আর একবার আপনাদেরকে একটু রিপিট করে দিই, যারা এখনও বুঝতে পারেনি তাদের একটু হলে সুবিধা হবে। যে কোনো একটা গাছের পাতায় আমরা কাজটা করব। যে কোনো একটা গাছের পাতায়, লেবু হতে পারে, পেয়ারা হতে পারে, কারণ এইসব পাতাগুলো সবার কাছে মোটামুটি থাকে অ্যাভেলেবেল, লেবু গাছের পাতা বা পেয়ারা গাছের পাতা। সেই পাতায় কালো কালির কলম দিয়ে আপনারা দুজনের নাম লিখবেন, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে, দুজনের নাম লিখবেন মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে। এরপরে সেই পাতাটা আপনি যে কোনো একটা খোলা আকাশে রেখে দেবেন। সেটা বাড়ির ছাদ হতে পারে, আপনার উঠোন হতে পারে, মোট কথা আপনার ঘরের মধ্যে না, বাইরে রেখে দিতে হবে। বাইরে যে কোনো একটা জায়গায় আপনি রেখে দেবেন ওই পাতাটা। এবার যদি মনে করেন যে না আমি বাড়িতে রাখবো না, আমি দূরে কোথাও রেখে দেবো, হ্যাঁ সেটাও পারেন। আপনি যদি পরের দিনকে ওটা নিতে পারেন ওখান থেকে, কোনো অসুবিধা নেই, সেখানেও রেখে দিতে পারেন। পরের দিনকে ওই পাতাটার মধ্যে দুটো লবঙ্গ আর দুটো জায়ফল আপনাকে রেখে দিতে হবে। দুটো লবঙ্গ, দুটো জায়ফল রেখে আপনি মুড়ে তারপরে একটু ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন 7 দিন। তাদের সম্পর্কে ফাটল ধরবে, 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 এইটুকু বলতে পারি। সবাই এটা ভালো কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।